আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি MOBILE REPAIR BD থেকে রাব্বি। প্রতিনিয়ত আমরা আপনাদের কাছে একটি কাজের ভিডিও নিয়ে আসি ডিসপ্লে ইস্যু নিয়ে। আজকেও আসছি একটি ডিসপ্লে ইস্যু নিয়ে। আজকের যে ফোনটির মডেল হলো যে S9 Plus। এই ফোনটি দিয়ে গেছে আমাদের নিচের দোকান থেকে, মানে আমাদের নিচে যারা দোকানদার হিসাবে কাজ করে তারা। তো ফোনটি হঠাৎ করে ব্যবহার করতে করতে ব্ল্যাঙ্ক হয়ে গেছে। আসলে এই ফোনগুলো অনেক দিন ব্যবহার করার পরে এরকম ব্ল্যাঙ্ক হয়ে যায় বা নানা রকম কারণে কোনো লিকুইড পদার্থ যদি আপনার রিবনের ভিতরে যায়, ভিতরে যাওয়ার কারণে ডিসপ্লে ব্ল্যাঙ্ক হয়ে যায় বা হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়, এরকম নানা রকম সমস্যা নিয়ে আপনারা ডিসপ্লে ইস্যু নিয়ে আসেন। যারা আছেন তারা ভাবতেছেন হয়তো বা ডিসপ্লে চেঞ্জ করতে হবে বা ডিসপ্লে চেঞ্জ ছাড়া কোনো ওয়ে নাই, কীভাবে কি করা যায় বা কম খরচে এই কাজটা করানো যায় না। আসলে কম খরচে এই কাজটা করানো যায় কিভাবে সম্ভব? ডিসপ্লের যে রিবনটা আছে, এই রিবনটা চেঞ্জের মাধ্যমে আপনার ডিসপ্লেটা ঠিক আগের মতো ব্যবহার করতে পারবেন। যখন হঠাৎ করে আপনার ডিসপ্লেটা গ্রিন হয়ে যাবে, দেখা যায় গ্রিন হওয়ার কারণটা থাকে যে ডিসপ্লে রিবন থেকে, ডিসপ্লে রিবনে শর্ট হওয়ার কারণে বা ডিসপ্লে রিবনটা পুড়ে যাওয়ার কারণে ডিসপ্লে হঠাৎ করে হোয়াইট হয়ে যায় বা গ্রিন হয়ে যায় বা ব্ল্যাঙ্ক হয়ে যায়। এইসব ব্ল্যাঙ্ক ডিসপ্লে যখন আমরা আবার দ্বিতীয়বার যখন এই রিবনটা আবার চেঞ্জ করা হবে, চেঞ্জ করার সাথে সাথে আপনার ডিসপ্লেটা ঠিক আগের মতো হয়ে যাবে। তো আপনারা যারা এরকম সমস্যা নিয়ে আছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে যে নাম্বার দেওয়া আছে, যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আপনারা একটা সলিউশন পাবেন। তো অনেকে দেখা যায় দূরে আছেন যারা, তারা মনে করেন যে আসলে আসলে কাজটা হবে কিনা বা করা যায় কিনা। জি, করা যায়। আপনারা যারা আছেন, তারা দূরে যারা আছেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে, যারা দেখা যায় যে আসতে পারবেন না, অনেক দূরে হয়ে যায়, তারা কুরিয়ার করতে পারেন। কুরিয়ার ছাড়াও যদি আপনি আমাদের কন্ট্যাক্টে যোগাযোগ করেন, যোগাযোগ করে সরাসরি চলে আসেন, সেক্ষেত্রে আপনি 40 থেকে 45 মিনিটের ভিতরে আপনি কাজটা করে নিয়ে যেতে পারবেন এবং খুবই কম খরচে, খুব কম খরচের ভিতরে আমরা এই কাজটি সম্পূর্ণ করতেছি। তো থাকেন আপনারা আমাদের পাশে এবং দেখেন কীভাবে কাজটা আমরা সম্পূর্ণ করি।
ধন্যবাদ আপনাদের সবাইকে এত টাইম আমাদের পাশে থাকার জন্য। তো আপনাদের যে কথাটা বললাম যে ফ্লাক্স চেঞ্জ করলে ডিসপ্লেটি হয়ে যাবে, এখন কিন্তু ডিসপ্লেটি টোটালি কমপ্লিট হয়ে গেছে। যদিও ডিসপ্লেটা ব্রোকেন আছে, এটা ব্রোকেনের কারণে অনেক সময় অনেক সমস্যা হয়। তো আল্লাহর রহমতে আপাতত এখন ঠিক আছে। তো আমরা কাজটা কমপ্লিট করে ফেলছি। তো আপনাদের বলতে চাইতেছি, যারা এরকম কাজ নিয়ে আসেন, যাদের ফোন হঠাৎ করে হোয়াইট হয়ে গেছে বা গ্রিন হয়ে গেছে বা অন্য কোনো সমস্যা হয়েছে, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা সরাসরি আমাদের এখানে চলে আসেন। আমাদের এখানে চলে আসলে খুব কম খরচের ভিতরে আপনি আপনার ডিসপ্লেটা ওকে করে নিয়ে যেতে পারবেন। যেমন ডিসপ্লে হঠাৎ করে, যেমন S20 ultra, তারপর OnePlus 8, 22 ultra, S series, যে কার্ভ ডিসপ্লে যে ফোনগুলো আছে আপনার, এই সকল ফোনই হঠাৎ করে হোয়াইট হয়ে যায় বা গ্রিন হয়ে যায়, নানা রকম সমস্যা হয়ে যায়। এই সমস্যাগুলো নিয়ে আপনারা যারা ভুগতেছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আপনি আপনার ডিসপ্লেটা ঠিক করে নিয়ে যেতে পারবেন, আপনাকে কিন্তু ডিসপ্লে চেঞ্জ করতে হবে না এবং খুবই কম খরচে, আমরা খুব কম খরচে কাজটি করতেছি। তো আপনারা দেখলেনই যে কীভাবে কাজটা আমরা খুব কম সময়ের ভিতরেও করে দিয়েছি। তো আশা করছি আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।